লোকমানকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছিলেন, এটা আমার মূল কথা ছিল না, এরপরের কথাটা মূল কথা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার ছেলেকে কি বললেন? অর্থাৎ সুন্দর পরিবার গঠনের জন্য সন্তান এবং দাম্পত্য সাথীদেরকে চোখের শান্তি হিসাবে পাওয়ার জন্য কিভাবে সন্তানদের লালন পালন করতে হবে। খেয়াল করেন, আল্লাহ তাআলা নামাজ কিভাবে পড়তে হবে এটা এত বিস্তারিত কোরআনে বলেননি, কিন্তু সন্তানদেরকে কিভাবে উপদেশ দিতে হবে, কোন কোন দিকে তাদের মানসিকতা ডাইভার্ট করতে হবে, কোন কোন বিষয়ের উপরে সবচেয়ে গুরুত্ব দিতে হবে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। লোকমানের বক্তব্যের মাধ্যমে আল্লাহ তাআলা এটাকে উপস্থাপন করেছেন। লোকমান তার ছেলেকে, ওয়াইদ ক্বালা লোকমানু লিবনিহি ইয়া বুনাইয়া, লোকমান তার ছেলেকে বললেন, বেটা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। তার মানে কি, আপনি সন্তানকে সবচেয়ে বড় যে বিষয়ের উপরে লালন করবেন সেটা হলো তাওহীদ। সে যেন শিরিককে ঘৃণা করে, শিরিকের চেয়ে বড় জুলুম আর কিছু নেই। আজকে আমরা মসজিদে আলাপ করছিলাম দুর্নীতি আর সুনীতি, আপনারা দুই চারজন যারা ছিলেন, আমরা দেখলাম আল্লাহ তাআলা কোরআনে দুর্নীতি আর সুনীতির তিনটে জিনিস বলেছেন। দুদকালারা কোনটাকে দুর্নীতি বলে আমাদের জানা নেই, কারণ আজকে দুর্নীতির বিচারে ফাঁসি, কালকে আবার দেখা গেল মন্ত্রী। এখন কোনটে যে দুর্নীতি আর কোনটে সুনীতি, আল্লাহ কি বললেন তিনটে আমরা বলেছি, শুধু উদাহরণের জন্য বলছি। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, আল্লাহ ন্যায় মানুষের অধিকার বুঝে দেওয়া এবং অধিকার বোঝার পরও মানুষের কল্যাণ করা এবং আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আদেশ দিচ্ছেন। এগুলো হলো সুনীতি, দায়িত্ব। এটার বাইরে গেলে হয় দুর্নীতি। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, আল্লাহ নিষেধ করছেন এক নম্বর হলো অশ্লীলতা থেকে। আমাদের আধুনিক বিশ্ব অশ্লীলতা কিন্তু কোনো দুর্নীতি না, অন্যায় না। অথচ সব দুর্নীতির চেয়ে, সব অন্যায়ের চেয়ে, হিরোইনের চেয়ে, ড্রাগসের চেয়ে, মাদকাসক্তি হওয়ার চেয়ে, বোমা মেরে মানুষ মেরে ফেলার চেয়ে, পকেটের টাকা কেড়ে নেওয়ার চেয়ে অনেক বেশি মানব সভ্যতার জন্য ধ্বংসকর হলো অশ্লীলতা। মাদক আসক্ত হলে যে আসক্ত হয় সে মারা যায়, আর অশ্লীলতা যখন সমাজে ছড়িয়ে যায় ওই মানব সভ্যতাটাই উঠে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়, মানবের প্রজনন বন্ধ হয়ে যায়, মানব সভ্যতা ধ্বংস হয়ে যায়। এই জন্য ডিভাইন সিস্টেমে আল্লাহর ব্যবস্থায় অশ্লীলতার চেয়ে বড় দুর্নীতি আর কিছু নেই। জুলুম অন্যান্য যা আছে তার চেয়েও বড় দুর্নীতি হলো অশ্লীলতা। এই জন্য শাস্তিও আল্লাহ এটার জন্য সবচেয়ে বড় দিয়েছে। ঠিক তেমনই শিরিকের চেয়ে বড় জুলুম আর নেই। সব জুলুম জুলুম, চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুটপাট করেছেন, পরের হক নষ্ট করেছেন, স্ত্রীর মোহর দেননি, বাবা, সব জুলুম, সব জুলুমের শাস্তি আছে, কিন্তু শিরকের চেয়ে বড় জুলুম আর নেই। কেন শিরকের জুলুম এত কঠিন কেন? কারণ শিরক করার পরে আপনি আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেলেন, আপনি আত্মার উপরে জুলুম করলেন, মানবতার উপরে জুলুম করলেন, আপনার রবের সাথে সর্বোচ্চ বেয়াদবি করলেন। কিভাবে আমরা মানবতা হারিয়ে ফেলি জুলুম করে?